মাছ একটা দেখা যায় মাশাআল্লাহ। ওরে মাশাআল্লাহ, বোয়াল মাছ আছে, বোয়াল মাছ আছে, বড় বোয়াল মাছটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই যে দেখতেছেন অ্যামাজনের খালে চলে আসছি মাছ ধরতে, চায়না জালে।
দাঁড়াস না,
এখানে জাল পাতা আছে, তো দেখা যাক আজকে মাছ হওয়ার কথা। প্রচুর স্রোত খালে আর বৃষ্টি হওয়ার পানি নামতেছে।
আমরা যাইও আইনারে দেয়।
জালের মাথা দেন কমনে আর কমনে কি করে খেলাইছে। উড়িস বড় বোয়াল মাছটা উড়িস, এটা তো বোয়াল মাছ থাকার কথা।
পাতা তো আছে,
ওরে হেলে মাছ তো মনে হয় দেহি যারা কি শিং মাছ, শিং মাছ একটা দেখা যায় মাশাআল্লাহ। ওরে মাশাআল্লাহ, বোয়াল মাছ আছে, বোয়াল মাছ আছে, বড় বোয়াল মাছটা কইছি। আমি জানি যে বোয়াল মাছ থাকে, দেখি কইছি শিং মাছ চালানো কয়টা।
এটা লাগাইছি, তাহলে এটা লাগাইছি।
হ্যাঁ, অ্যামাজনের খালে মাশাআল্লাহ বড় বোয়াল মাছ ঢুকছে, সাথে শিং মাছ, বাইন মাছ আর অন্যান্য মাছ তো আছেই।
এটা
এই যে নৌকা বাইতেছে এখানে, আমরা পানির ভিতরে নেমে হাঁটতেছি। ও স্রোত পানির, মাছ তো বিলেতে নামে উপরের দিকে। এইদিকে যেই পরিমাণ জঙ্গল, এই যে খালের ভিতরে কি সুন্দর, একদম সুন্দরবনের খাল। ওহ সেই দৃশ্য। এমনি ফুগির মামা সামনে, নৌকার মাঝি নৌকা বাবা দাও তাড়াতাড়ি,
একবার মনে আছে তুমি আসিলা না? হ্যাঁ,
ময়লা তো ঢুকছেই
আমি
বিলে তো জেনারেল ভালো মাছ পেয়েছি মোটামুটি একটা জালে। বল মাছ এই মাথায় আছে অ্যামাজনের জঙ্গলে,
খেলে গেল
এই মাথায় আবার কার আছে।
হোল মাছ তো দেখি, হোল
ও এটা কি মাছ, সব মরিয়ে গেছে?
হুম হোল মাছ
তা কি মাছ, একটা হইল মাছ, শিং মাছ দেখলাম না কি দেখলাম, কমে গেছে কি।
আর শিং মাছ
এই মাথায় মাছ কম, এই মাথায় আছে শোল মাছ, তাও মারা গেছে। শিং মাছ আছে, বাইন মাছ আছে মানে ছোট। তো ওই মাথায় বোয়াল মাছ, বাইন মাছ মিলে জিলে আছে।
ওই দেওয়াই না, হাত
কি পরিমাণ ময়লা,
হাফ তো আছে।
মারা গেছে।
হ্যাঁ,
ও ওই শিং ফেঁচাইছে ওই, ওরে আল্লাহ গো, লাল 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 ফেঁচাইছে। বোয়াল মাছে ঠেলিয়ে ওঠে। এই যে বোয়াল, বোয়াল তো ভালোই বড় হয়েছে বাচ্চা মোটামুটি। এই যে লাল শিং মাছের লাগে ট্যাংরা আছে কয়েকটা, না শিং মাছ আসতে স্যার আইয়ে শিং মাছ গো। কি রে বোয়াল তো লগের ভাই কই?
দিবে
ও
গুলশা ট্যাংরা।
পরো পরো পরো। হ্যাঁ বাইন মাছ বাইরে আছে সিধা দিয়ে দেখছেন।
কি বাইন মাছের বুদ্ধি।
হ্যাঁ, ওই যে বাইন মাছ, এই যে বাইন মাছ, বোয়াল, বোয়াল, বোয়ালের কথা কইছি, বোয়াল তো আইছে, বাইন মাছ আইছে কাটা দুইটা তিনটা আইছে।
ও বাবা, নেপা ও
এই উঠা, উঠা দেখা,
জাল
উঠা, আরে না তুই উঠা, কই যাবে
লাভ দিয়ে যাই বাজাতে।
ধরিস ভালো করে একটু ধরিস।
দেখা যায় না ক্যামেরা এতে করে, সূর্য তো ফসকা তো তো। ওই যে বোয়াল, বোয়ালটা সোজা কর, বোয়াল, এই যে বাইন, বোয়াল এই মাথার, এই যে শিং, বিষাক্ত শিং, বাইন, শিং, মাগুর, এই যে বোয়াল,
কেমনে সারাই দেয়
কচি কচি বোয়াল মাছ।
জালে মাছ তো উঠে নেবেন না,
পাতা এদিকেও আছে,
আসলে অর্ধেক শুনে হালাইছি।
এদিকে একটু কম আছে।
ধরেন তো তোমাদের টিপিয়া। হ্যাঁ
ও ও একটা ফোন মাছ বল।
হ্যাঁ,
টান দাও
কই বোয়াল মাছ, সব ট্যাংরা ফুটিয়ে শোল মাছ। সারি দিছে কি মাছ এটা?
নেই
দাও দাও।
কি মাছ দেই মা উঠান তো।
বলসটা মরি।
ঠিক আছে, হয়েছে জালের ভিতরে খালি ঢোকেন মারে, অসভ্য শিং মাছ। ও বাইন মাছটা সারি দিছে।
বাইন মাছটা তো আছে টুকি টাকি ধরে সব থেকে মাছ আছে।
ও একতালে টান দেখো বোয়াল মাছ হইছে।
সমস্যা বল
এই যে বড় বড় বাইন মাছ, আইজা তলা মিলে সব দেশি বাইন, দেশি বাইন সব।
আটা ধরে রেখেছি এত ধরে একটা ঘুমা খেলা খেলা।
আজকে একটা জাল হাত একটা আর মরণের একটা মরণের জালের মধ্যে আমি দিয়েছি।
আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।